আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমরাও না বেশ ভালোই আছি। তো সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। তো এই যে সকালবেলা চা ঢেলে নিয়েছি, আর সকালে কিন্তু বাসি সমস্ত কাজ শেষ। সকালে সেই ভোরবেলা উঠে কিন্তু কাজে লেগে পড়েছি আর কি। তো বাসি সমস্ত কাজ শেষ করে এই যে এখন চা খাওয়া দাওয়া আর কি করব। তো চলো চাটা খেয়ে নিই এখন। আর ব্লগটা কিন্তু দেখতে থাকো স্কিপ না করে প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, একটু ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা আমার। তো দেখুন আমরা চা খাচ্ছি, তো অর্ধেক চা খাওয়া হয়েই গেল, তারপরে আর কি তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এই যে চা খাবো কি আমরা, আর তোমাদের দাদা ভাই তো শুধু খালি মোবাইল। তো এই যে মোবাইলের মধ্যে একটা নতুন গেম মানে ইসে হয়েছে না, তো এই গেমটা লঞ্চ হয়েছে, ওই গেমটার মধ্যেই আর কি ইসে আর কি একটু মনোযোগ দিচ্ছে। তো তোমরাও কিন্তু খেলতে পারো এই গেমটা, আমরাও কিন্তু খেলছি। তো আমার মোবাইলে ইনস্টল করে দিয়েছে, কিন্তু আমিও তো খেলছি না, তোমাদের দাদাভাইই বেশি খেলছে। তো আমি এই ব্লগ করতে করতে আমার সময় পাই না আর কি গেম ইসে করব। তো চা খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন আর কি তোমাদের দাদাভাই যাবে। তো তোমরা সবাই কেমন আছো সেটা কিন্তু জানাইও, আর কে কোথার থেকে বলছে প্লিজ বন্ধুরা এই কথাটাও মানে বলো যে আমি কোথার থেকে দেখছি ব্লগটা, ঠিক আছে? তো দেখো তোমাদের দাদাভাই এদিকে যাবে আর আমি এদিকে কাপড়গুলো আর কি বের করে নেব। তো সকালবেলা ভাবছিলাম যে বের করব কি করব না, তো দেখছি যে রোদ্রু উঠবে বৃষ্টি হবে এরকম একটা মানে প্রতিটা দিন কিন্তু এরকমই হচ্ছে, একবার বৃষ্টি হয় একবার রোদ্রু হয়, এরকম করে করে না আর ইচ্ছাই করে না যে কাপড় চোপড়গুলো বের করি। তো এই যে কাপড়গুলো এখন বের করে দিব বাইরে। আর কয়েকটা এখানে সকালবেলা ধুয়ে মেলেছিলাম স্নান ধান করে, তো এখানে আছে। আর এখানে আর কি ঘরের কাপড়গুলো মেললাম। আর স্নান করে যেগুলো মেলছি ওগুলো তো ঘরের সামনে যে দরজার ওখানটায় রশিটা বাঁধা আছে ওখানে। আর দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এগুলো কিন্তু আমার গাছেরই ফুল। আমি সে অনেক সময় তোমার হচ্ছে থাম্বনেলও দিয়ে থাকি, অনেক সময় ব্যাকগ্রাউন্ডও দিয়ে থাকি। কি সুন্দর না আমাদের গাছের ফুলগুলো হয়েছে, তো সেই সুন্দর ফুল। আর দেখো এখানে কয়েকটা কাপড় জামা ফুলিয়ে রেখেছি, আমার তো স্নান হয়ে গিয়েছে। তোমাদের দাদাভাই যদি আসে স্নান করার আগে আগে, তোমাদের দাদাভাইয়ের কাপড় আছে, সকালবেলা ধুতে চেয়েছিলাম কিন্তু ধুয়ে আর উঠতে পারে নাই, এত নোংরা ছিল না, তো কাপড়টা আর কি ওইখানে ফুলিয়ে রেখেছিলাম, তো ভাবছিলাম পরে ধুয়ে দিব। তো দেখছি নোংরা উঠছে না, তো ওরা রেখে দিয়েছে। তো দেখি তোমাদের দাদাভাই আসলে কাপড়টা ধোবে। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার সবজি টবজি কাটা হয়ে গেছে, আমি রান্না করব। আর আজকে না একটা নতুন স্টাইলে রান্না করব, আমি জানি না, আমাকে একজন বলেছিল আমার একটা ফ্রেন্ড, তো ওই ডিসিশনে আর কি আমি রান্নাটা করব। তো এদিকে বেগুন আর আলু ভাজি করেছি, এটা তো আমার সবথেকে ফেভারিট খাবার তোমরা জানোই। আর ডালটার মধ্যে না ঢেঁকি শাক দিয়ে একটা নতুন রেসিপি করব।
তো সবাইকে ভালোই লাগে রেসিপিটা, এমন না কেউ বলে না যে খারাপ হয়েছে। তোমাদের দাদাভাইও বলেছে, বাবা তুমি যে কোথা থেকে এগুলা আইটেম শিখছো? তাই বলছে কি আমি শিখি নাই, মানে একটা বৌদি বলেছে, তো আর কি আমার ফ্রেন্ড হয়, বৌদিও হয়, তো তোমরা ও আসবে এখন একটু পরে তোমাদের সাথে শেয়ার করব। তো ওই বলেছিল। তো রান্নাটা কেমন করে করছি তোমাদের বলছি। প্রথমে তো ডাল দিয়ে দিয়েছি, তারপরে ঢেঁকি শাকও দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়েছি, তোমাদের মতন ঝাল দিবা তোমরা যেমন খাবা, কারণ কি আমি তো যে পুচকুসোনা খাই দেখে একটা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা। তারপরে এটা না যেমন ওই যে ডালের মধ্যে সম্বার দাও, তো এটার মধ্যে কালো জিরো একটু সম্বার দিয়ে, কালো জিরো আর রসুন আর শুকনো লঙ্কা, বাস এগুলো সম্বার দিয়ে ডালটা তোমরা ইসে করে নিবা। তারপরে তো থমথম করে মানে থমথমা খাবা না তোমরা পাতলা খাবা, তোমাদের অনুযায়ী মতো খাবা। আর লবণ আর হলুদ দিবা, বাস, আর কিচ্ছু না। তো আমার তো একটু ঢেঁকি শাকটা কম হয়ে গিয়েছিলো দেখে আর কি আমি ডালটা বেশি দিয়েছিলাম। তো ঢেঁকি শাকটা বেশি থাকলে বেশি দেওয়া যায়, কিন্তু সত্যি মানে খুবই টেস্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে, কি বলবো, খুব সুন্দরই টেস্ট হয়েছিল আর কি শাকটা। তো তোমরা কিন্তু সত্যি বন্ধুরা কি বললাম, খেয়ে দেখো একদিন, একদিন হলেও খেয়ে দেখো, খুব ভালো লাগবে খুব। আর আমার তো এটা ফেভারেট ভাজি, কি বলবো, বললাম না আমার বেগুন আলুর ভাজি মানে বেশি তেল দিয়ে একটু ভাজলে আমার এত যে ফেভারেট না কি বলবো, মানে আমি ওই ভাজি দিয়ে মনে হচ্ছে এক থালা ভাত খেয়ে নেবো এমন। তো দেখো ডালটা কিন্তু হয়ে গেছে, আর আমি সম্বারে দিয়ে দেবো এই যে তেল দিয়ে, তোমার হচ্ছে যা যা দিতে লাগে ওগুলো দিয়ে আর কি সম্বার করে নেব ডালটা। তো তোমরাও কিন্তু কীভাবে করে খেতে পারো। ওই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে আর রসুন দিয়ে বসিয়ে দেবো। তো খুব টেস্ট হয়েছে, তো এভাবে তোমরাও খেতে পারো, খুব ভালো লাগে। আমি এবার এরকম করে প্রথম খেলাম আর কি আজকে। আর দেখো বাইরে যে কাপড় মেলছি, হাওয়ার মধ্যে কাপড়গুলো দুলছে। আমি এখান থেকে ভয়েস দিচ্ছি না, এখন থেকে দেখতে পারছি যে কাপড়গুলো দুলছে আর কি। তো আমার কিন্তু হয়েও গিয়েছে। আর আমি এখন মানে কি বলবো, মানে অনেকটা কাজ আমার আগা মানে হয়ে গিয়েছে। এখন আমি খালি জাস্ট অল্প কিছু কাজ আছে সেগুলো আর কি সেরে নেব। আর সেন্টার থেকে ডিমটা এনেছিলাম না, ডিমটাও ফেটে গিয়েছিলো জানো তো। তো ওই ডিমটা ভাবলাম কি মামলেট করে রেখে দিই, তো ডিমটা মামলেট করে রেখে দেবো। আর এই যে রসুনগুলো এখানে আছে, এগুলো না আজকে প্রেস করব। তো প্রেস করে আর কি ফ্রিজে রেখে দেবো, কারণ কি যে মাংস টাংস খেলে আর কি বারবার পেস্ট করতে না আমি পারি না, যেটা সত্যি কথা। ছেলেকে নিয়ে আমার দ্বারা হয় না, ওর জন্য আমি না একবারে সব কাজ মানে আগে রাখি আর কি। আর ভোরবেলা উঠলে একটু জানোই তো মানে তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়, কীভাবে কাজ করা যায় তোমরা সবটাই জানো। সকালবেলা উঠলে আর কি কাজটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। আর এদিকে না আমি আজকে একদম মানে ডিপ ক্লিন করে নিব, তোমার হচ্ছে সেটা এই গ্যাস ওভেনটা একদম মানে ঘুরিয়ে উলট পালট করে একদম ডিপ ক্লিন করে নেব, কারণ কি অনেক দিন হয়ে গেছে না ডিপ ক্লিন করি না। তো ভাবলাম কি আজকে একদম ভালো ভালো মানে ভালোভাবে আর কি ঘষে ডিপ ক্লিন করে নেই। তো এভাবে করলে না সপ্তাহে হোক তো ভালো মানে পরিষ্কার থাকে, ওর জন্য আর কি এভাবে করে করে নিলাম। আর তাড়াতাড়ি আমার কাজকর্মটা শেষ হয়ে গেছে। তো সকালবেলা উঠলে না এভাবে করে কাজ করলে সব কাজ মানে একদম নিমিষের মধ্যেই শেষ হয়ে যায়, জানো তো বন্ধুরা। আর এই টিনটার মধ্যে না এত তিল ছেটা হয়, মানে তেলের ছিটা যে পড়ে তো একদম তিলচিটা হয়ে যায় ওই জিনিসটা। তো কয়েকদিন পর পর ওটা আমি মানে ভালো করে এখানে ধুই বা বাইরে নিয়ে যাই, নিয়ে যাওয়া ওই যে বাসন মাজার সাবানটা আছে ওই সাবানটা দিয়ে আর কি ভালোভাবে পরিষ্কার করে মেজে নিয়ে আসি। তারপরে রোদ্রের মধ্যে শুকিয়ে আবার রাখি। তো কোনো দিন তোমাদের সাথে শেয়ার করি, কোনো দিন করি না, তো বেশিরভাগ করি না, বেশিরভাগ ঘরের মধ্যে যেটা মাজি ওটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এই জায়গাটার মধ্যে জল পড়ে, তোমরা জানোই আমার এত জল পড়ে না হাত থেকে, আর মনে হচ্ছে এখন বৃষ্টির দিন না মনে হয় বেশি জল পড়ে। তো এই যে এই জায়গাটা আমরা শুকায়ও না এক তাই। তো ওই যে এখন গ্যাস টেবিলটা যে ন্যাকড়াটা দিয়ে মুছেছিলাম ওইটা দিয়ে এখন এই জায়গাটা পরিষ্কার করে মুছে নেব। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে এখন, তো তোমাদের দাদাভাই চলে এসেছে এখন আর কি, মানে এদিকে কাজকর্ম করে খাওয়া দাওয়া করতে হবে। তো আসে আর কি, স্নান টানও করে নিয়েছে, জামা পরছে আর কি। আর এদিকে দেখো মানে কি বলবো, এই যে বৌদিটা চলে এসেছে ওর মেয়েকে নিয়ে। তো এই বৌদিটাই আমাকে বলেছিল আর কি, আমরা একদম ফ্রেন্ডেরই মতন হয়ে গেছি, এত ফ্রেন্ড না ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছি জানো তো। তো আমার ছেলে আর ওর মেয়ে আর কি খেলে, আর আমরা এদিকে গল্প টল্প করি এগুলাই। তো অনেকক্ষণ গল্প টল্প করলাম, আড্ডা টাড্ডা মারলাম, তারপরে ও চলে গেল ওর কাজে, মানে বাড়ি চলে গেল আর কি। তারপরে এদিকে আমি না যে বললাম না তোমাদের দাদাভাই কাপড় ধুবে, তো কোনো ধুলো না, মানে আমি ধুলাম আর কি, স্নান করে নিয়েছে। আর বলছে কি আমি পারবো না, আমার সময় নেই। তারপরে স্নান করে নিয়েছে না, আমার ওর মনটা করছে না তাহলে থাক আমি ধুয়ে নেবো, স্নান তো হয়ে গেছে সকালবেলায়, তো এখন ধুয়ে নেবো। পুচকুসোনারও কয়েকটা কাপড় ছিল, ওগুলো ধুয়ে ঠুয়ে স্নান তো করে নিয়েছি আর কি, হাত পা ধুয়ে নেবো, এগুলো কাপড় চাপড় মেলে সমস্ত মানে কাজকর্ম সব শেষ হয়ে গেছে। এখন স্নান ধান করে মানে স্নান মানে কাপড় চেঞ্জ করে নিয়েছি, এখন আর কি খাবারও বের করে নিয়েছি। তো খাবার তো তোমরা জানোই কী কী রান্না করেছি। আর এখানে একটু মাংস ছিল, তো ওই যে রাত্রের মাংস ছিল না কি ছিল বলতে পারছি না, ওহো মাংসই ছিল, বাবা রাজা আসছিলো, তো ওই মাংসটা আর কি মাংসটা দিয়ে আর কি খাবো। আর আমার শ্বশুর কিন্তু খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, শ্বশুরকেও দিয়েছিলাম 2 পিস মাংস, সবাই 2 পিস 2 পিসের করে ছিল। আর আমার তো হাড্ডি ফেভারিট, আমার মাংস ভালো লাগে না, তো ওইটাই দুইজনে মিলে খেলাম, শ্বশুরও খেয়ে চলে গেল। তো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছি আর কি।
খাওয়া দাওয়া করে তারপরে এদিকে চলে আসি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে একটু কাজ করি, মানে যে রসুনগুলো যে অনেকক্ষণ আগে না ফুলিয়ে রেখেছিলাম, তো ফুলিয়ে রাখলে কি বলো তো বন্ধুরা, এই টিপসটা তোমরা ফলো করতে পারো, তাহলে একদম মানে কচলাইলে ভালো করে না একদম কি বলো তো সব ছিলকানা উঠিয়ে যায়। তারপরে আমি পেস্ট করে নিব আর কি। তো তোমরা জানোই আমার কাছে মিক্সচার নেই, আর আমি মিক্সচার নেই না কারেন্টের ভয়ে আর কি, শর্টের জন্য। তো এটা আমি পেস্ট করে নিয়ে আসবো যে ফ্রেন্ডের বাড়ির থেকে যায়া, তো ওটাই আর কি এনে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো অনেক ভাবে করে রাখলে না অনেক দিন যাবে, আর ফ্রিজে রেখে দিলে ডিপ ফ্রিজের মধ্যে অনেক দিন ভালো থাকবে। আর এদিকে দেখো কাপড়গুলো মেলবো দেখে তোমাদের দাদাভাই আমাকে তার বেঁধে দিচ্ছে, কই মেলবো বলো, এত বৃষ্টির দিনে না ভাল লাগে না আর। তো এই যে কাপড়গুলো এখন মেলে দিলাম। আর পুচকুসোনার অত্যাচার দেখো, বিছানাপাটি সব একদম ওলট পালট করে দিচ্ছে। ও কিন্তু মানে কোনো কিছুই রাখাই যায় না, এত অত্যাচার করে। তারপরে ওর সন্ধ্যা হয়ে গেছে, ওর জন্য আর কি খাবার বানাচ্ছি। তো যে সাবুদানা করছি ওকে খাইয়ে দিব আর কি। তো এটা বানাতে আমার অনেকটা সময় লেগে গেছে, বারবার মানে পাতলা পাতলা হয়ে যাচ্ছে, তারপরে আবার মানে ইসে করছি, করার পর এই যে ফাইনালি এখন হলো, অনেকক্ষণ পর আর কি, অনেক চেষ্টা করার পর তারপরে হয়েছে। এখন আমি ওকে খাইয়ে দিব আর কি। তো খাওয়াতে তো অনেক বাহিনা ওর, মানে কি বলা যায়, ও যে মোবাইল লাগবে, এইটা লাগবে, ওটা লাগবে, তারপরে ওকে খেতে দিতে হবে। তো মানে খেতেও তো চায় না ফুল ফাল একদম, মানে একদম ক্লিয়ারলি যে খাবে সেটাও না, জানো তো। ওর একদম খাওয়ার দিকে অনেক বায়না, ওর জন্য তো শরীরটা এত মানে রোগা পাতলা, মানে ওর শরীরটা একদম ভালো না, তোমরা জানোই কিন্তু খুব ওর রোগা পাতলা, কিন্তু এত গরম না। এই দেখো এখন মোবাইল খোঁচাবে আর কি, মোবাইল বলছে মোবাইল দিতে আমাকে। তারপরে ওকে তো আমি মোবাইলটা এনেই দিই, আর ওকে এখন আমি খাওয়াচ্ছি। তো মোবাইলটা দেখে দেখেই ও খায় আর কি, মানে মোবাইলটা দেখলে না ও খায় আর কি, অত্যাচারটা করে না। আর যদি ওকে ঘুরে ঘুরে খাওয়াতে লাগে এদিক দৌড়াবে ওদিক দৌড়াবে, কিন্তু খাবারটা না ঠান্ডাই হতে চাচ্ছে না, এতটা গরম, মানে কি বলবো, প্রচুর গরম হয়ে গেছে খাবারটা ওর। তো আর ওর খিদা পেয়েছিল, দুপুরবেলা ভাত খেয়ে ঘুমিয়েছিল, তারপরে তো উঠলো। আর যখন খিদে লাগে তখন একটু মানে খাবার জন্য ও কাবলা হয়ে যায় গা। তো গরম গরমই দিচ্ছি, দেখো না কেমনও করছে মুখটা, তো ওখানে ওকে খাইয়ে দিব। আর ব্লগটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করো, বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট। আর ব্লগটা যদি তোমাদের বেশি ভালো লাগে থাকে তাহলে বন্ধুরা তোমরা তোমাদের আত্মীয় স্বজনের কাছে আমার ব্লগের লিঙ্কটা দিয়ে দিও, এটাই বলবো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসছি। টাটা।